লা ইলাহা ইল্লাল্লাহ। লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
মাওলার ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তো দুনিয়ার নিয়ামতের সামনেও কিছু না, সেখানে জান্নাত পাবে কেমনে? জান্নাত পাওয়ার তো কিছুই আসে যায় না। এটার নাম আল খৌফ, এটার নাম ভয় যে মাওলা আমাকে বান্দা বানিয়েছে, কিন্তু আমি বান্দা হয়ে মাওলার হক আদায় করতে পারি নাই। আবার ফারুক আজম বলছে, মাওলা যদি অ্যালাউন্স করে সবাইকে জাহান্নামে দিলাম, একজনকে জান্নাতে দিলাম, আমি ফারুক মনে করব ওই জান্নাতিটা আমি। ওই জান্নাতিটা কে? তা সবাই বললেন কেন? বলছে আমি তো পড়েছি আমার মাওলার নাম সাত্তার, আমি তো পড়েছি আমার মাওলার নাম গফুর, আমি তো পড়েছি আমার মাওলার নাম রহমানুর রহিম, আর উনি তো অমরকে জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য বানাই নাই, উনি তো অমরকে জান্নাত দেওয়ার জন্য বানিয়েছে। বিশ্বাস আমার মাওলা আমাকে জাহান্নামে দিবে না, এটার নাম আশা। তাহলে একটা ভয়, এটার নাম খৌফ, আর একটা আশা আর রাজা। যখন ভয় আর আশা দুইটা এক হয়ে যায়, এটাকে মুত্তাকি বলে। এটা কি বলে? নামাজ পড়ব দুইটা কারণ নিয়ে। কয়টা কারণ? একটা ভয়, কি ভয়? মাওলা আমাকে জাহান্নাম দিতে পারে, মাওলা আমাকে আযাব দিতে পারে। আরেকটা আশা রাখবো, কি আশা? আমার নামাজে ভুল হবে, আমি বান্দা, আমার অনেক ত্রুটি হতে পারে, আমি বান্দা, আমার গুনার বোঝা থাকতে পারে, নামাজ আমার মাওলা ফেরত দিবে না, আমার মাওলা আমার সিজদাকে কবুল করে ফেলবে। এই দুইটা জিনিস নিয়ে যদি ইবাদত করেন, বান্দা ওলি হয়ে যায়। বান্দা কি হয়ে যায়? তা আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো? তারপর কি বলছে? ওয়াকুনু মা'আস সাদিকিন। এখানে বলে নাই ওয়াকুনু মাআল কোরআন, এখানে বলে নাই ওয়াকুনু মাআল বুখারী, এখানে বলে নাই ওয়াকুনু মাআল মুসলিম, না না, আল্লাহ বলে কুনু মা'আস সাদিকিন। তোমাদের মহল্লায়, তোমাদের এলাকায়, তোমাদের গ্রামে, তোমাদের শহরে, তোমাদের দেশে, তোমাদের নগরে যারা সাদিকিন আই as-সালেহিন, আল্লাহর ওলি আছে, তোমরা ওলিদের সঙ্গী হয়ে যাও।
এটা অর্ডার করেছেন কে? আল্লাহ। এখনো অনেকেই ডাইরেক্ট আসানো নাই, আছে মানে আমাদের নবীও লাগবে না, ওলিও লাগবে না, ডাইরেক্ট কারে ধরবো, এরকম অনেকেই আছে না। আমি খারাপ বলবো না, ওর কনসেপ্ট ও নিয়ে তাকুক, স্বাধীন বাংলায় যে কোনো মত বলতেই পারে, এটা আমার কোনো আপত্তি। কিন্তু আল্লাহ কি বলে? আল্লাহ বলে ওয়াত্তাবে, অনুসরণ করো। মাওলা কি অনুসরণ করব? যে সাবিলা, ওই ব্যক্তির পথ, ওই ব্যক্তির মতকে অনুসরণ করো। মান আনাবা ইলাইয়া, যেই ব্যক্তি আমার অভিমুখী হয়েছে, আমার দিকে রুজু হয়েছে, তুমি যদি মাওলার দরবারে আসতে চাও তার পথটাকে অনুসরণ করো। তাহলে আবু হানিফা কোন দিকে রুজু হয়েছে? আল্লাহর দিকে। ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলি, আমার গৌসে পাক, আমার খাজা, এইভাবে করে সমস্ত ওলিগণ কোন দিকে? আল্লাহর দিকে। তো আল্লাহ বলে যারা আল্লাহর অভিমুখী হয়েছে তাদেরকে বাদ দিয়ে নয়, তুমি তাদের পথ ধরে মাওলার কাছে চলে আসো। এখন আপনার প্রশ্ন আসবে কেন করব? প্রশ্ন আসবে কি আসবে না? কিন্তু উত্তরটা আমি কোরআন থেকে নিতে চাই। আল্লাহ যখন বাবা আদমকে বানাইলেন, সূরা বাকারার চার নম্বর পৃষ্ঠায় পুরাটাই বলেছে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আছে না নাই? ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামু আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। এইভাবে শেষ করে আপনি শেষ করে যান, এখানে পুরাটাই মাওলা ডিটেলস বর্ণনা করেছে। মাহফিল করেছে কে? আল্লাহ। তো বাবা আদমকে যখন আল্লাহ বানালেন তখন ওনাকে বললেন খলিফাতুল আরদ, মানে এই পৃথিবীর আল্লাহর মনোনীত খলিফা। কার খলিফা? তো বাবা আদম যখন ছিল না তখন ফেরেশতা ছিল। এই ফেরেশতা কুল মাওলার ডাইরেক্ট ইবাদত করত। কার? ডাইরেক্ট। কিন্তু খলিফা যখন এসে গেছে, আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতা, এতদিন আমার খলিফা ছিল না, তোমরা ডাইরেক্ট সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আজিম বলেছ। আজকে যখন খলিফা বানালাম, আজকে খলিফার সম্মান দিয়ে মাওলার ইবাদত করতে হবে।
এখানেই মাধ্যম ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এটা কে বলেছে? আল্লাহ। কিন্তু সমস্ত ফেরেশতার ব্যাপারে আল্লাহ রেজাল্ট দিচ্ছে ফাসাজাদু, এখানে কোনো বিয়াদব ছিল না, সবাই বাবা আদমকে তাজিম করলো, সম্মান করলো, বিবেক দেখাই নাই, কোয়েশ্চেন করে নাই। একজন বিয়াদব পড়ে গেছে, ইল্লা ইবলিসা, এই ইবলিসটা আমার আদমকে তাজিম করে নাই। এটা কার ফতোয়া? তা আল্লাহর ব্যাপারে তার কোনো বিয়াদবি নাই, ইবাদতের ব্যাপারে কোনো বেয়াদবি নাই, তাসবিহ তাহলিলের ব্যাপারে কোনো সমস্যা নাই। এক কথায় ছয় হাজার কোটি বৎসর যে মাওলাকে সিজদা দিয়েছে ওর নাম ইবলিস। ওর নাম? তাহলে সে হিন্দু নয়, বৌদ্ধ নয়, চাকমা নয়, ইহুদ বা নাসারা নয়, নাস্তিক নয়, সে আল্লাহকে মানত, ইবাদত করত, কিন্তু আদবে নবী নাই। আদবে তো আল্লাহ জিজ্ঞেস করছে, মা মানাকা, আমি তো অর্ডার দিয়েছি আমার আদমকে কি করো, তাজিম করো, তোমাকে কিসে নিষেধ করেছে? তার কাছে অহংকার আসছে, আনা খায়রুম মিনহু, আমাকে আমার বিবেক নিষেধ করেছে। কিসে? ওই আমার যুক্তি যা বলে আমি তা ইসলাম বলতে পারবো না, আমার বিবেক যা বলে আমি এটাকে ইসলাম বলতে পারবো না। সে বলছে আমার বিবেক, আনা খায়রুম মিনহু, সে তো আজকে হইছে, আমি তো ছয় হাজার কোটি বৎসর কি করছি, সিজদা করছি। আল্লাহ বললে আমি বেয়াদবকে বান্দা বানাই না, আমি বেয়াদবের ইবাদত কবুল করি না। আল্লাহ বলে ইন্নাকা রাজিম, আমরা ফ্রান্সের পণ্য বয়কট করি, আমরা ইসরায়েল বয়কট করি। আল্লাহ বলে আমি সর্বপ্রথম গুস্তাখে রসুল বিয়াদবের নবী ইবলিসকে বয়কট করলাম। বয়কট করেছে কে? আল্লাহ। তো গালি কি আমার দিতে পারবেন? তো এই বয়কট যখন করেছে, আল্লাহ বলে রহমতের সীমা থেকে কি হয়ে যা, বের হয়ে যা। যখন মাওলা লানত দিচ্ছে, তাকে বের করে দিচ্ছে, সে তখন একটা ফরিয়াদ করছে, মাওলা আমি কি চাইতে পারবো? আল্লাহ বলে চাইতে পারবে। কি করতে পারবে? চাইতে। তো কি চাইবা? মাওলা আমাকে তো বের করে দিচ্ছ, তোমার সিজদার মধ্যে কমতি করে নাই, তোমার তাসবির মধ্যে সমস্যা করে নাই, একজন আদম আলাইহিস সালামের কারণে আজ আমার ছয় হাজার কোটি বৎসরের ইবাদত নষ্ট হয়ে গেল, আজ তার কারণে আমার নাম শয়তান ইবলিস হয়ে গেল। মাওলা আমাকে কিয়ামত পর্যন্ত হায়াতটা দিয়ে দাও। কি পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। দেখেন মাওলা কত রহমানুর রহিম, তারে বের করে দিচ্ছে, ওই অবস্থায় যে দোয়া করছে আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও, আল্লাহ বলে তোকে কিয়ামত পর্যন্ত সময় দিলাম।
কি পর্যন্ত? কিয়ামত পর্যন্ত সময় পাওয়ার পরে এখন তার কাছে পাওয়ার চলে আসছে। কারণ আল্লাহ যখন বলছে এটা তো আর না হবে না, এখন আল্লাহর ইজ্জতের কসম দিচ্ছে, ফাবি ইজ্জাতিকা, তোমার ইজ্জতের কসম। কি জন্য? আমি ওয়াদা করছি, লা উগবিয়ান্নাহুম আজমাইন, যেই আদমের কারণে আজকে ইবলিস হলাম, যেই আদমের কারণে আজকে শয়তান হলাম, সেই বনি আদমের রগে রগে রক্তে রক্তে আমি হাঁটবো, আর আমি ইবলিস বনি আদমকে হেদায়েত থেকে পথ ভ্রষ্ট করে জাহান্নামী বানায় ফেলবো। এটা কার চ্যালেঞ্জ? ইবলিসের। তো আবার সারেন্ডার করছে এখন, ইল্লা, তবে হ্যাঁ, ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা তোমার মুখলাস বান্দা আছে, যারা আল্লাহর ওলি আছে, আমি ইবলিস তাদেরকে কখনো পথভ্রষ্ট করতে পারবো না। এটা কার কথা? তা আল্লাহ এর উত্তরে বলছে, শোন, তুই সবার রক্তে রক্তে হাঁটতে পারবে, রগে রগে বিচরণ করতে পারবে, সবাইকে পথভ্রষ্ট করতে পারবে, কাউকে সিনেমায় নিতে পারবে, কাউকে চায়ের দোকানে আনতে পারবে, কারো মাধ্যমে র্যাগডে করাইতে পারবে, কারো মাধ্যমে চোদ্দই ফেব্রুয়ারি করাইতে পারবে, কারো মাধ্যমে একত্রিশে ডিসেম্বর করতে পারবি। তবে আমি চ্যালেঞ্জ করছি, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, যারা আল্লাহর ওলি আছে তাদেরকে হেফাজত করার দায়িত্ব আমি মাওলা নিয়ে নিয়েছি, ওদের উপর তোর কোনো ক্ষমতা চলবে না। এটা চ্যালেঞ্জ কার? তাহলে আল্লাহ বলছে সবাইকে পারবে, কিন্তু ওলিদেরকে ওলিদেরকে পারবে না। তাহলে আমার কাছে ইবলিস আসতে পারবে, আপনার কাছে ইবলিস আসতে পারবে, কিন্তু ওলির দরবারে আসতে পারবে না। চ্যালেঞ্জ কার? চ্যালেঞ্জ কার? তাহলে আল্লাহ বলছে আমার ওই প্রিয় বান্দাদেরকে তুমি তোমার আধিক্যতা, তোমার ক্ষমতা, তোমার পাওয়ার ওখানে অ্যাপ্লাই করতে পারবে না। সেই জন্য যারা খানকায় আসে, যারা দরবারে আসে, যারা ওলির সাথে কন্ট্যাক্ট রাখে, সম্পর্ক কানেক্ট হয়, সম্পর্ক রাখে, ওরা নবীর শানে কখনো বেয়াদবি করেছে? আল্লাহ মিথ্যা বলতে পারে এরকম কোনো কথা বলেছে? আল্লাহ ওয়াদা খেলাপ করতে পারে এরকম কোনো কথা বলেছে? নবীর তাজিমে কোনোদিন আঘাত করেছে? সাহাবী রসুল সম্পর্কে কোনোদিন সমালোচনা করেছে? আহলে বাইত সম্পর্কে কোনোদিন কটুবাক্য বলেছে? আল্লাহর ওলির সম্পর্কে কোনোদিন বিয়াদবি করেছে? কেন? আল্লাহ বললে ইবলিস ওলির দরবারকে হেফাজত রাখার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। তাহলে আমাদেরই সবাইকে এই পথে আহ্বান করছে কে? রব্বুল আলামিন।